ক্লাসে পড়ো? নার্সারি। আচ্ছা, তুমি বলো তো স্যার ব্ল্যাকবোর্ডে কী লেখছে? এলিফ্যান্ট। তুমি শিওর এটা এলিফ্যান্ট? কী লেখছে? Twenty eight. ধন্যবাদ। নাজিফা। আচ্ছা, তুমি বলো তো ব্ল্যাকবোর্ডে স্যার কী লেখছে? বলো কি লেখছে?
Twenty four.
Twenty four. Twenty four, এটা তুমি শিওর? তো দশ বলো তো স্যার ব্ল্যাকবোর্ডে কী লেখছে? দুই দশ পাঁচ পঁচিশ। সুন্দর, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর বলতেছে পঁচিশ। স্যার আর আরেকটা লেখেন দেখি, বা ছেলেদের পক্ষ থেকে প্রশ্ন করি। তুমি দাঁড়াও, এ ছোট দাঁড়াও তো, ব্ল্যাকবোর্ডে কি লেখছে স্যার? কি লেখছে বলো, বলো বলো। তিন দশ পাঁচ পঁয়ত্রিশ। জোরে বলতে হবে, ভয়ের কিছু নাই, তোরা তো পারো, সুন্দর পারো। তো আমরা এতক্ষণ অঙ্কে দেখলাম, এখন স্যার কথায় লিখতেছে, দেখি ছাত্রছাত্রীরা কথায় বলতে পারে কি না। স্যার অলরেডি ব্ল্যাকবোর্ডে লিখেছেন, আমি দেখি স্যার প্রশ্ন করো, আমি প্রশ্ন করব, দেখি কে আনসারটা দিতে পারে। আচ্ছা বলো দেখি কি লেখছে, এটা পড়াও। ধন্যবাদ, সুন্দর। তো দর্শক, তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ইংরেজি সংখ্যায়, বাংলা সংখ্যা এবং কথায় আপনাদেরকে দেখাইলাম। তো মোটামুটি সব বাচ্চারাই পেরেছে। স্যার আপনাকে ধন্যবাদ। আমরা চেষ্টা করব আপনাদের কাছ থেকে যেন এর থেকে আরও ভালো কিছু পাওয়া যায়। তো সকল এই দোয়া করবেন এই বাচ্চাদের জন্য, এরা যেন আগামী দিনে অনেক সুন্দর ভবিষ্যৎ গড়ে তুলতে পারে, সুশিক্ষিতভাবে শিক্ষা অর্জন করে আমাদের সমাজে যেন এরা, আপনারা দোয়া করবেন সবার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।